নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে গন্ধরাজ চিকেন রেসিপি। তো আপনারা চিকেনের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গন্ধরাজ চিকেন রেসিপি। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার, আর গরমের দিনে কিন্তু চিকেনের এই রেসিপিটা কিন্তু একেবারে জমে যাবে। তো তার জন্য দেখুন প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি মতো চিকেন, আর চিকেনটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল ঝরানো টক দই। টক দইটাকে আগে প্রথমেই আমি ছাঁকনিতে জল ঝরতে রেখেছিলাম, আর সেই জল ঝরানো টক দইটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একে একে আমি সমস্ত মশলা অ্যাড করব, অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন দিয়ে দিলাম হাফ চামচেরও একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে না, চিকেনের কালারটা হবে। আর এখানে দেখুন কিছু নিয়ে নিলাম রসুন বাটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার বাটা। সমস্ত মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সমস্ত মশলাটা দেওয়ার পর হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে দেখুন আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর চিকেনটা ম্যারিনেট করে অবশ্যই আমি কিন্তু রেস্টে রাখবো। তো চিকেনটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর এতে আরও কিছু আমি অ্যাড করব, সেটা আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে চিকেনের ম্যারিনেশনের পর এর মধ্যে আমি কি অ্যাড করি। এখানে দেখুন একটা নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবুটাকে একটা গ্রেটারের সাহায্যে ওর উপরের যে সবুজ অংশটা সেটাই কিন্তু আমি গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর লেবুর যেন সাদা অংশটা না যা গ্রেট করা হয় সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, নাহলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে। শুধুমাত্র ওপরের সবুজ যে অংশটা সেটাই কিন্তু গ্রেট করে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্যে কিন্তু আবারও ভালো করে ম্যারিনেট করে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন এই যে লেবুটা তার যেন সাদা অংশটা কোনোভাবেই চিকেনের মধ্যে না গ্রেড হয়, শুধুমাত্র উপরের সবুজ অংশটাই কিন্তু দিয়ে দেবেন। আর এখানে একটু দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু আবারও হাতের সাহায্যে খুব ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এটাকে এখন রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। চিকেনটা রেস্টে রাখার পর আমি এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর এর মধ্যে গোটা ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দেখুন দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। লবঙ্গ আর দারচিনিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচোটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর পেঁয়াজটা কিন্তু যতটা ভালো ভাজা হবে চিকেনের কিন্তু গ্রেভিটাও খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। তো লো ফ্লেমে রেখে আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল চিকেনের এই নতুন রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কিছু রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দেখবেন ভাজতে ভাজতে পেঁয়াজটাও কিন্তু অনেক অংশে গলে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজটা আর রসুনটা ভাজবেন। এখানে দেখুন একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা দিলে কি হয় জানো তো বন্ধুরা, আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজটা কিন্তু গলেও যাবে। আর এইভাবে দেখুন লবণটা দেওয়ার পর কিন্তু আবারও ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর দেখুন লবণটা দেওয়ার ফলে কতটা পরিমাণ পেঁয়াজটা কিন্তু জড়ে গিয়েছে আর কমেও গিয়েছে। এই কারণেই কিন্তু আমি পেঁয়াজের মধ্যে প্রথমে লবণটা দিয়ে দিয়েছিলাম। আর আবারও কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দেখুন রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। ওর মধ্যে দিয়ে কিন্তু আবারও কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আদাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এই গন্ধরাজ চিকেন রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। আর একদম লো ফ্লেমে রেখে কিন্তু আমি দেখুন আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা একদম স্কিপ করবেন না। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর ভিডিওটা স্কিপ করবেন না। আমি কিভাবে এই গন্ধরাজ চিকেনটা রেসিপিটা তৈরি করছি সেটা আপনারা ফলো করুন। আর এই পর্যায়ে দেখুন আমার কিন্তু রসুন আদাটা আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দেখুন ম্যারিনেট করে রাখা যে চিকেনটা, সেই চিকেনটা কিন্তু এবারে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে চিকেনটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিতে হবে। আর একটু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিয়েছি, দিয়ে কিন্তু আমি চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা যখন কষবো বন্ধুরা অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে কষবো, তাহলে দেখবে চিকেনের ভেতর থেকে অনেক জল বেরিয়ে আসবে। এখানে কিন্তু আলাদা এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার নেই। ওই চিকেন থেকে যে জলটা বেরোবে, তাতেই কিন্তু চিকেনটা সুন্দর কষানো হয়ে যাবে। আর দেখুন আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রে, সেখানে কিন্তু কিছুটা মশলা ছিল, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনের কিন্তু অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন এবং ইউটিউবে অনেক রকম রেসিপি রয়েছে, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে গন্ধরাজ চিকেন রেসিপি শেয়ার করছি, একদম নতুন একটা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে বা রেসিপিটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। এই পর্যায়ে দেখুন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকনা দিয়ে দিতে দেওয়ার ফলে দেখো আমি বলেছিলাম যে চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, আর সেই জলেই কিন্তু চিকেনটা সুন্দর কষানো হয়ে যাবে। আমি কিন্তু এখন কষানোর সময় কোনো পরিমাণ জল অ্যাড করব না। এই পর্যায়ে দেখুন কষতে কষতে চিকেন থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এইভাবে কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই থেকে লো ফ্লেমে করে দিয়েছি, কারণ লো ফ্লেমে রেখেই কিন্তু আমি চিকেনটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাতে চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আর যেহেতু এখানে আমি আগে থেকেই আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য কালার হওয়ার জন্য দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু ঝাল হবে না, তার জন্য আমি গুঁড়ো লঙ্কাটা কিন্তু খুব সামান্যই দিয়েছি। আর আপনারা যদি চান ঝালের পরিমাণটা বেশি করতে, তাহলে অবশ্যই এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এইভাবে দেখুন ঢাকনা দিয়ে কিন্তু আমি চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন কষাবেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নেবেন। কষতে কষতে দেখুন যে পরিমাণ জলটা ছিল অনেকটাই কিন্তু কমে গিয়েছে। কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে বা বানাতে মোটিভেশান করে, তার জন্য আপনাদের একটা কমেন্ট আর লাইক অবশ্যই আমার জন্য খুবই ভাইটাল। তো এই পর্যায়ে দেখুন আমি কষতে কষতে কিন্তু দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর চিকেনটা যে পরিমাণ জল ছিল সেই জলটা এখন আর নেই। আর এখন দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখনও পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। আর কষতে কষতে দেখুন চিকেন থেকে সম্পূর্ণ তেলটা কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম কিন্তু হাফ চামচ মতো চিনি। এই কারণে চিনিটা দিলাম, যেহেতু টক দই আছে, লেবু আছে, স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তার জন্য দেখুন চিনিটা দেওয়ার পরে কিন্তু আবার নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি।
আর যেহেতু চিনিটা দিয়েছি তার জন্য আর একটু কষিয়ে নেব। কিন্তু আমার চিকেনটা প্রায় মোটামুটি হয়েই এসেছে, কষানোটাও কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এই পর্যায়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর টুকরো দুটো। আর এখানে দেখুন গন্ধরাজ লেবুর যে পাতা হয় সেই পাতা কিন্তু এখানে দেখুন আমি তিনটে মতো দিয়ে দিয়েছি। আর লেবুটা আর পাতাটা দেওয়ার পর কিন্তু আর বেশি কিন্তু কষানো যাবে না, তাহলে চিকেনটা কিন্তু তেতো হয়ে যাবে। শুধুমাত্র একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব আর দু থেকে তিন মিনিট মতো একটু কুক করে নেব। তাহলেই এই লেবুর যে গন্ধটা সেটা কিন্তু চিকেনের সঙ্গে মিশে যেয়ে অপূর্ব স্বাদ হবে খেতে কিন্তু। আর এখানে দেখুন আর বেশি কিন্তু আমি এখানে কষলাম না। এখানে গ্রেভির জন্য দেখুন হাফ বাটির মতো আমি জল দিয়েছিলাম, তারও খানিকটা কিন্তু আমি রেখে দিয়েছি। আর গ্রেভিটা আপনারা কতটা রাখবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। জলটা দেওয়ার পর কিন্তু আমি চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দশ মিনিট মতো এটা আমি একটু কুক করে নেব। অবশ্যই এখানে খেয়াল রাখবেন লেবুটা আর পাতা, লেবুর যে পাতাটা দেওয়ার পর কিন্তু বেশি কষবেন না বন্ধুরা, তাহলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি টোটালি বন্ধ করে দিয়েছি। আর এ দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একবার অবশ্যই এই গন্ধরাজ চিকেন রেসিপিটা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।